আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আয়াত মাগফিরাতু। প্রিয় বন্ধুরা, আমরা স্পোকেন ইংলিশের গুরুত্বপূর্ণ অংশ বকাঝকা নিয়ে কিছু শব্দার্থ দেবো আজকে। তার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনারা আমাকে সহযোগিতা করার জন্য প্রাণপণ অনুরোধ করলাম। তাহলে আসেন প্রিয় বন্ধুরা, এক নম্বর শব্দার্থ reprimand, R E P R I repri M A N D reprimand, তর্জন গর্জন করা, তর্জন গর্জন করা। Admonish, A D M O N I S H admonish, ধমক দিয়ে কথা বলা। Scold, S C O L D scold, বকাঝকা করা। Rebuke, R E B U K E rebuke, ভর্ৎসনা করা। Chide, C H I D E chide, মৃদু বিরোধিতা করা। এইভাবে বেরিট, তীব্র ভর্ৎসনা করা, তীব্র নিন্দা করা। B E R A T E berate. প্রিয় বন্ধুরা, আজকের জন্য সর্বশেষ শব্দার্থ censure, C E N S U R E censure, তীব্র বিরোধিতা করা, তীব্র ভর্ৎসনা করা বা তীব্র নিন্দা করা। তাহলে আজকে এই পর্যন্ত, আমরা পরবর্তীতে আরও শব্দার্থ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।